সুপ্রভাত মাধ্যমিক পরীক্ষার্থী, আমি dhaneswar ghosh, Kuricha TD high স্কুলের ইতিহাসের শিক্ষক। আজ আমি তোমাদের হূতোম প্যাচার নকশা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। কলকাতার জোড়াসাঁকোর দেওয়ান বিত্তশালী সিং পরিবারের সন্তান কালীপ্রসন্ন সিংহ 1840-1870 খ্রিস্টাব্দ ছদ্মনামে হূতোম প্যাচার নকশা গ্রন্থটি রচনা করেন। সমকালীন কলকাতার বিত্তবান নাগরিক সমাজের আচার আচরণ রসাত্মক ভঙ্গিতে তুলে ধরেছেন। হূতোম প্যাচার নকশা ছদ্মনামে রচিত। মাত্র 30 বছরের স্বল্প জীবনে কালীপ্রসন্ন সিংহ কলকাতার বিদ্বৎ সমাজে এক শীর্ষস্থানীয় ব্যক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। হূতোম প্যাচার নকশায় তিনি কলকাতার বিত্তশালী সমাজের আচার আচরণের পর্যবেক্ষণ রসাত্মক ভঙ্গিতে তুলে ধরেছেন। হূতোম প্যাচার নকশায় ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে কলকাতার বিত্তবান দেশীয় সমাজের স্বার্থপরতা তুলে ধরা হয়েছে। এমনই এক চরিত্র হল বাগাম্বর মিত্র। হুতোমের মতে এরা সাপ হতেও ভয়ানক, বাঘের চেয়েও হিংস্র। নিজের স্বার্থ সিদ্ধির জন্য যে কোনো হীন কাজকর্ম করতে এদের বাধে না। হুতোমের ভাষায় পরের মাথায় কাঁঠাল ভেঙে আপনার গোঁফে তেল দেওয়াই এদের পলিসি। হূতোম প্যাচার নকশার কথনভঙ্গি অনেকটা কথকতার মতো। পাঠকদের কথকতার আসরে শ্রোতারূপে কল্পনা করা হয়েছে। ইংরেজ শাসনের সুবাদে যে নতুন বিত্তবান ভোগবাদী শ্রেণী সৃষ্টি হয়েছিল সে বিষয়ে হুতোম পাঠকের দৃষ্টি আকর্ষণ করেছে। হুতোম আত্মসমালোচনার সুরে ইংরেজি শিক্ষিত ও সাহেবী আচার আচরণ প্রিয় বাঙালি বুদ্ধিজীবীদের স্বরূপ তুলে ধরা হয়েছে। এক কথায় কাহিনী কথকের মাধ্যমে হুতোম দেশজ মানস ও সামাজিক অবক্ষয়ের কথা নিপুণ ভঙ্গিতে পেশ করেছে।